ইয়া রাসূলুল্লাহ বাল্লা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মৌতের নিদান কালে, আমার মৌতের নিদান কালে থাকিয়া নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপনাকে আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ। এবং বড় করে ইয়া রাসূলুল্লাহ। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে, সুবহানাল্লাহ দেন না। আরে শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জরিয়া পরে দিবেন গো দেখা দয়া করিয়া, দিবেন গো দয়া করিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সাউন্ডটা বাড়ান, ইকো না, সাউন্ডটা বাড়ান। লা আমার মতের নিদান কালে, সবাই আমার মতের নিদান থাকিয়া নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ বাল্লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আমি বলেছিলাম আংটিটা খুলে রেখে দিবে গো, কিন্তু আমার নবী আপনার নবী বলেন, মানুষ যখন কবরে যাবে তখন বান্দাকে বলবে সামনে তাকায়া দেখো কি দেখা যায়। একদল বান্দা বলবে জান্নাতের বাগান দেখা যায়, সুবহানাল্লাহ কয় না। এরপরে মানুষগুলা বলবে ও ফেরেশতারা জান্নাতের বাগান দেখা যায়, কিন্তু ফেরেশতারা বলবে তোমরা যদি কবরে সুন্দর করে উত্তর দিতে পারতা জাহান্নামের বাগানটা পাইতা, যেহেতু উত্তর দিতে পারো নাই জাহান্নামের আগুন আসতেছি। আবার কিছু কিছু মানুষ ডাক দিয়া বলবে সামনে তাকাও, সামনে তাকাবে, কই কি দেখো?
ডাক দিয়া বলবে, সামনে তাকাও, সামনে তাকাবে,
কয় জাহান্নামের আগুন দেখতেছি।
জাহান্নামের আগুন দেখতেছি।
কয় আজকে যদি উত্তর তুমি দিয়েছো, উত্তর যদি না পারতা জাহান্নামের আগুন দেখতা, যেহেতু উত্তর দিয়েছো আমার আল্লাহ তোমাদের জন্য জান্নাত থেকে জান্নাতের গালিচা পাঠাইতেছি।
আজকে যদি উত্তর তুমি দিয়েছো, উত্তর যদি না পারতা জাহান্নামের আগুন দেখতাম, যেহেতু উত্তর দিয়েছো আমার আল্লাহ তোমাদের জান্নাত থেকে জান্নাতের গালিচা পাঠাইতেছি।
যখন জান্নাত থেকে গালিচা চলে আসবে গো, তখন কবরের ভিতরে বান্দা গালিচার মধ্যে শুয়ে যাবে।
যখন জান্নাত থেকে গালিচা চলে আসবে গো, তখন শুয়ে যাবে।
সরার চরে গুরুস্থান আছে না নাই? কথা কনা, কোন দিকে? সামনে আছে, পিছনে আছে, ডাইনে আছে, বাঁয়ে আছে। হ্যাঁ বন্ধু, চতুর্দিকে গুরুস্থান, কিন্তু আমরা গুরুস্থানের মানুষগুলা কেমন আছে জানি? অথচ টিনের ঘরে একটা ছিদ্র হয়ে গেলে ছিদ্রটা বন্ধ করা হয় যেন পানি ঘরের ভিতরে না পড়ে। আর সরার চরে গুরুস্থানে কবরবাসীর কবরের মধ্যে লাইন ধরে পানি ঢুকতেছে, হাড্ডিগুলো পানির মধ্যে ভাসতেছে। সেই দিনও দেখলাম একটা মানুষকে কবরে দেওয়ার পরে 3 দিন পরে তার কি হয় জানেননি? 3 দিন পরে তার নাকটা পচে যায়, ভিতরে কিরাগুলা নাক দিয়ে প্রথম বের হওয়া শুরু করে। 6 দিন পরে তারা আঙ্গুলগুলা খুলে পড়ে যায়, 9 দিন পরে তার মাথার চুলগুলো খুলে পড়ে যায়। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে! এরপরে বান্দার পেটটা ফুলে যায়, এরপরে বান্দার চোখটা খুলে যায়, এরপরে মানুষের শরীর থেকে গোশতগুলো খুলে পড়ে যায়, এরপরে হাড্ডিগুলো বিছায়া বিছায়া থাকে। 60 বছর পরে হাড্ডিগুলো পর্যন্ত মাটির সঙ্গে মিশে যায়। যদি তুমি প্রেমিক হতে পারো, আশেক হতে পারো, তোমার গায়ের মধ্যে পচন ধরবে না, তোমার গায়ের মধ্যে কোনো পোকামাকড় ধরবে না। যারা যারা আল্লাহর পাগল, যারা আহলে বায়াতের পাগল, যারা নবীর পাগল, এদের গায়ের মধ্যে মাটির পচন ধরে না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমার নবী, আপনার নবী বলে, যারা প্রশ্নের উত্তর কবরে দিতে পারবে গো, ওই কবরের ভিতরে আল্লাহ জান্নাতের গালিচা পাঠিয়ে দিবি। জান্নাতের গালিচার মধ্যে সে শুয়ে যাবে। শুয়ে যাওয়ার পর ডান কাত হবে, ডান কাত হওয়ার পরে দেখবে একটা নূরের বাতি জ্বলতেছে। সুবহানাল্লাহ কইনা গেলে গেলে জশ্নে আমাদের রাসূল আল্লাহ বিবি আমেনা কি ফুল, আল্লাহ আল্লাহি আল্লাহ বলো, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ বলো, আল্লাহি আল্লাহ আমাদের রাসূল, আল্লাহি আল্লাহ খোদা ইলাহা, সবাই আহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, জান্নাত থেকে যখন বিছানাটা ঢুকে যাবে তখন বান্দা বিছানার মধ্যে শুইব, শোয়ার পরে একটু ডান কাত হবে, দেখবে একটা নূরের বাতি জ্বলতেছে, বাম কাত হবে, দেখবে আর একটা নূরের বাতি জ্বলতেছে।
বিছানার মধ্যে শুইব, শোয়ার পরে ডান কাত হবে, দেখবে একটা নূরের বাতি জ্বলতেছে, বাম কাত হবে, দেখবে আরেকটা নূরের বাতি জ্বলতেছে।
কই কবরের মানুষ জিজ্ঞাসা করব, আমি ঘুমাবো, এত সুন্দর স্নিগ্ধ আলো তুমি কবরের মধ্যে দিতেছো, তুমি কেডায়, তোমার পরিচয় কি?
ওই কবরের মানুষ জিজ্ঞাসা করবো, ঘুমাবো, এত সুন্দর আলো তুমি কবরের মধ্যে তুমি তোমার পরিচয় ডান পাশের আলোটা ডাক দিয়া বলবে, আমার চিনো না কবরের ভিতরে যে আলো দেখতেছো এটা চাঁদের আলো না, এই কবরে যে আলো দেখতেছো এটা সূর্যের আলো না।
ডান পাশের আলোটা ডাক দিয়া বলবে, আমার চিনো না আমি কেডা? এই কবরের ভিতরে যে আলো দেখতেছো এটা চাঁদের আলো না, এই কবরে যে আলো দেখতেছো এটা সূর্যের আলো না। বন্ধুরে আমার, ও সরার চরের বাবা, এবার আলো ডাক দিয়ে বলবে, আমি চাঁদের আলো না, সূর্যের আলো না, কোনো চুলার আলো না, দুনিয়ার কোনো কৃত্রিম আলো না রে, আমার আল্লাহ আলো বানায় পাঠাইছে।
বন্ধুরে এবার আলো ডাক দিয়ে আলো না, চুলার আলো না, আলো না রে, আমার আল্লাহ জানো আমি হইলাম দুনিয়ার।
আমি কেডা জানো নি? আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। এই কোরআন কবরে আসেনি?
কবর আছে।
আরে কথা কোন আসেনি? এর আগে বইলা গেছি, এই কোরআন হাসরের মধ্যে আপনার জন্য দাঁড়ায়া যাবে।
এর আগে বইলা গেছি, এই কোরআন হাসরের মধ্যে আপনার জন্য দাঁড়ায় যাবে।
কোরআন যেখানে শান্তি সেখানে।
কোরআন যেখানে
কোরআন ধরা দরকার আসেনি?
কোরআন ধরা দরকার আছে।
এরপরে বান্দা দেখবে বাম পাশে আরেকটা নূরের আলো জ্বলতেছে, জিজ্ঞাসা করবে, তুমি কেডা গো আমার কবরে তুমি আইসা আলো দিতেছো?
এরপরে বান্দা দেখবে বাম পাশে আরেকটা নূরের আলো জ্বলতেছে। জিজ্ঞাসা করবে, তুমি কেডা গো আমার কবরে তুমি আইসা আলো দিতেছো?
কয়, আমার চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল।
আমি হইলাম তোমার দুনিয়ার আমল।
যখন কেউ নাই কবরে, আমার আল্লাহ আমলগুলোকে আলো বানায় পাঠাইছে আপনাকে আলো দেওয়ার জন্যে।
কেউ নাই কবরে, আমার আল্লাহ আমলগুলোকে আলো বানায় পাঠাইছে আপনাকে আলো দেওয়ার জন্য।
এই কবরের ভিতরে মানুষটা দুইটা আলো এমন ভাবে সির মতন গায়ের মধ্যে অ্যাটাক করবে, যেমন করে ঠান্ডা রুমটা ভালো হইলে বান্দার ঘুম এসে যায়।
এই কবরের মানুষটা দুইটা আলো এমন ভাবে শ্রীমতন গায়ের মধ্যে অ্যাটাক করবে, ঠান্ডা ভালো হইলে
দুইটা আলো এমন ভাবে আলো দিবে, না বেশি আলো না কম আলো, না গরম না শীত না শীতোষ্ণ, এমন একটা আলো দিবে বান্দা সরার চরে কবরে এমন ভাবে ঘুমায়া যাবি, একদিন নয় দুই দিন নয়, কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে ঘুমায়া থাকবো।
দুইটা আলো এমন ভাবে আলো দিবে, না বেশি আলো না গরম না এমন একটা আলো দিবে বান্দা সরার চরে ঘুমায়া যাবে। একদিন কিয়ামত পর্যন্ত
ও যখন একদিন এই পৃথিবীটা লয় হইয়া যাবে গো,
যখন একদিন যাবে গো,
ওই কঠিন মুসিবতের সময় বান্দা ঘুমায়া থাকবে কবরে, আর উপরে যেই মানুষগুলা থাকবে তারা দেখবে ভয়াবহ তাণ্ডব।
ওই কঠিন মুসিবতের সময় বান্দা ঘুমায়া থাকবে কবরে, আর উপরে যেই মানুষগুলা থাকবে তারা দেখবে ভয়াবহ তাণ্ডব।
এই বন্ধুরে আমার, এমন একটা তাণ্ডব কয়, ইজা সামাউন ফাতারাত, আকাশ থেকে নক্ষত্রগুলো খুলে খুলে পড়ে যাবে, আকাশটা ফেটে যাবে।
এই বন্ধুরে আমার, এমন একটা তাণ্ডব,
ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত, এবং আসমানে যেই তারকাগুলো আছে এক একটা তারকা পৃথিবীর চাইতে আরো বেশি বড়। আপনি তো মনে করেন তারকাটা মনে কপালের টিপের মতন, না না, এক একটা তারকা পৃথিবীর চাইতে আরো বেশি বড়। এই সাতটা আসমানের মধ্যে আল্লাহ এমন ভাবে তারকাগুলো সাজায় রাখছে, নিহারিকা, প্লুটো, গ্যালাক্সি, উল্কাপিণ্ড, ছায়াপথ, ধূমকেতু, এমন ভাবে আল্লাহ গ্রহগুলো সাজায় রাখছে রে, আর তারকাগুলো এমন করে সাজায় রাখছে রে বাবা, ওই তারকাগুলো খুলে খুলে পড়ে যাবে। আপনি তো মনে করছেন আসমানটা বুঝি একটা ধোঁয়াশার মতো, না না, আল্লাহ প্রথম আসমানটা বানাইছে লোহা দিয়া, এরপরে আসমান বানাইছে পাথর দিয়া, এরপরেরটা বানাইছে স্বর্ণ দিয়া, এরপরেরটা রূপা দিয়া, ইয়াকুত পাথর দিয়া, এমন ভাবে মোটা মোটা আসমান বানাইছে। একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো 500 বছর রাস্তা, একসাথে লাগাই নাই। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি এই পৃথিবীটাকে সুন্দর করে সাজায় রাখছি। কয়ে কিভাবে? কয়ে আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি আল্লাহ আসমানটা বানাইলাম স্তরে স্তরে বানাইলাম, একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব 500 বছর রাস্তা। কিয়ামতের আগে ওই আসমানের মধ্যে আমি আল্লাহ যে তারকাগুলো লাগাইছি গো, ওই মানুষ যখন জিন্দা থাকবে ওই মানুষের উপরে তারকাগুলা খুলে খুলে পড়ে যাবে, আসমানটা ফেটে যাবে, টুকরা টুকরা হইয়া পড়ে যাবে, টুকরা টুকরা হইয়া পড়ে যাবে। ও বন্ধুরে আমার, শুধুমাত্র তাই নয়, ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত, দুনিয়ার জমিনে নদী আছে, দুনিয়ার মধ্যে সাগর আছে, মহাসাগর আছে, নদী আছে, উপনদী আছে, খাল আছে, নাল আছে, পুকুর আছে, ডোবা আছে। এইগুলোর ভিতরে কিয়ামতের আগে এমন ভাবে সুনামি উঠবে গো, গাছের উপরে 40 হাত পানি উঠে যাবে, মা ঘরের উপরে 40 হাত পানি উঠে যাবে। ওই সময়টা বড় ভয়ানক হবে। শুধুমাত্র তাই নয়, এই পানি উঠার আগে আল্লাহ ওয়াল জিবালা আওতাদা, আল্লাহ জমিনের মধ্যে পেরেক মারছে, পেরেক মারছে পাহাড় দিয়া। এই পাহাড়টা দিয়া পেরেক মারার কারণে জমিনটা শান্ত আছে। কিয়ামতের পূর্বে এই পাথরগুলো ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, এই পাহাড়গুলো তুলার মতো উড়ে যাবে। তখন সরার চরে মানুষের অবস্থা কি হবে? আল্লাহ কোরআনে বলেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগুলা ফড়িংয়ের মতন সিটটা সিটটা মারকুল থেকে আলাদা হয়ে যাবে। কেউ উইরা যায় ইন্ডিয়া পড়বে, সেখান থেকে পাকিস্তান, সেখান থেকে সিঙ্গাপুর, সেখান থেকে লন্ডন, চোখের পলকে আপন বন্ধন ছিন্ন ভিন্ন হয়ে যাবে, আলাদা আলাদা হয়ে যাবে। সবার মুখের মধ্যে আল্লাহ কি হইতেছে কি হইতেছে, ওয়াকালাল ইনসানু মালাহা, কি হইতেছে কি হইতেছে, আকাশটা নাচতেছে কেন, জমিনটা নাচতেছে কেন, আসমানটা ফাটতেছে কেন, পানিগুলা উঠতেছে কেন? এমন ভাবে আল্লাহ একটা আওয়াজ হবে গো, যেমন তুফানটা আসলে যখন তুফানটা দেখি দিনে ডাক মাইরা বিজলি দিয়া বজ্রপাত দিয়া যখন এমন একটা ভয়ঙ্কর তুফান হয়, তখন আমরা বলি দুহাই আল্লাহ। যেমন ভাবে মানুষের ঘরের মধ্যে আজরাইল আসলে যখন মানুষটারে রুহুটার মধ্যে হাত মারে, মানুষটা কয় আল্লাহ, শেষ একটা ডাক মারে গো, এমন ভাবে হায় হায় শুরু হইয়া যাবে। সাহাবীরা ওয়াজ শুননা একদম কাঁপতে শুরু করলো, নবীর জবানে ওয়াজটা শুননা, কিয়ামতের কথা শুননা। এবার সাহাবীরা বলে, নবী গো, ওই দিন ইমানদার থাকবনি? কয় হ থাকবো। ওই কিয়ামতের সময় বেঈমান থাকবনি? কয় হ। চূড়ান্ত কিয়ামতটা কখন হবে? যখন কোন ইমানদার থাকবে না, তখন সব লন্ডভন্ড হয়ে যাবে। এবার আমার নবী বলে, উম্মত এখন কি বলবা? কই ইমানদাররা কি এত কষ্ট দেখবো নাকি? কয় না। তাইলে ওই সময় কিয়ামতের সময় ইমানদারের অবস্থা কি হবে? এরা কি একসাথে মরবে নাকি আলাদা আলাদা? এরাও কি কিয়ামতের আযাবের সম্মুখীন হবে নাকি? আমার নবী বললেন না। কয় কেন? কই পৃথিবীর এক প্রান্ত থেকে এমন একটা শীতল বাতাস আসবে গো, আইসা তার বাম বগলের নিচে লাগবে, বাম বগলের নিচে যখন লাগবে, ওই হাওয়াটা লাগার সাথে সাথে আমার আল্লাহ তার রুহুটা কবজ করে নিয়ে যাবে। এই কিয়ামতের তাণ্ডব বেঈমানের জন্য, ইমানদারের জন্য নয়। যেমন করে মানুষ যখন মারা যায়, বেঈমানের জন্য মরণ হবে কঠিন, কিন্তু ইমানদারেরটা ভিন্ন, রুহুটা ঠিকই কবজ হবে। ইমানদারও মরবে, বেঈমানও মরবে, কিন্তু ইমানদারটার মরণ কেমন হবে? ওই মায়ের স্তন থেকে দুধ পান করতে করতে ইমানদার যেমনে ঘুমায়া যায়, সন্তান যেমনে ঘুমায়া যায়, কিন্তু ইমানদারের রুহুটা যখন আজরাইল নিবি, ইমানদার এমন ভাবে ঘুমায়া যাবে গো, যাররা পরিমাণ কোনো টের পাবে না, যাররা পরিমাণ কোনো টের পাবে না, যাররা পরিমাণ কোনো টের পাবে না, যাররা পরিমাণ কোনো টের পাবে না। এমন মরণ আমি তাহির নসিব হইব নি, এমন মরণ আমার সরাসরি প্রেমিকের নসিব হইব নি। হ্যাঁ হইব রে বুবো, হইব। কোরআন দিয়া জীবনটারে সাজাও, সুন্নাত দিয়া জীবনটারে আলোকিত করো, মা বাবার কদমে পইরা যাও, হারাম খাইও না, হালাল খাও। দেখবা মরণের কালে চোখটার দিকে যদি চোখটারে যদি বাঁচায় রাখতে পারো, দেখবা মরণের কালে তোমার ঘরের সামনে নবী আইসা দাঁড়ায়। যদি তোমার জবানটারে ঠিক রাখতে পারো, দেখবা মরণের সময় তোমার জবান দিয়া কালিমা নসিব হইতাছে। আরে হায় রে হায় রে। এই জন্য যুবক দ্বারা হইল দুইটা, একটা হলো নেগেটিভ আর একটা পজিটিভ। আমার নবী আপনার নবী বলেন, যখন পাহাড়গুলা উড়ে যাবে তখন জমিনটা কাঁপতে শুরু করবে কেমন? ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন তার কম্পনে প্রকম্পিত হবে। ও আখরাজাতিল আরদু আসকালাহা, জমির নিচে কয়লার খনি, গ্যাসের খনি, তামার খনি, সব খনিগুলা বের হয়ে যাবে, স্বর্ণের খনি বের হয়ে যাবে। কিন্তু কোনো দিন ওই দিন সন্তান স্বর্ণের জন্য লোভ করবে না। তার একটাই কথা, কি হইল কি হইল, কি থেকে কি হয়ে গেল। কুল্লু মান আলাইহা ফান, সব লন্ডভন্ড হয়ে যাইতেছে। এখন পৃথিবীটা নাচতে, পৃথিবীটা নাচতে শুরু করতেছে। মানুষ বলে ওয়াকালাল ইনসানু মালাহা, কি হইল কি হইল কি হইল কি হইল। আল্লাহর হাবিব কিয়ামতের যেই কম্পনটা শুরু হবে, আকাশটা যেইভাবে ফাটবে, জমিনটা যেইভাবে নাচবে, এই কম্পনটা কেমন হবে বুঝাইতে যাই আমার নবী বলেন, ওই কিয়ামতের সময় যদি কোনো মহিলা ডেলিভারিতে থাকে, বাচ্চারা যদি 3 মাসের বাচ্চা হয়, এই জমিনটা নড়াচড়ার কারণে, কম্পনের কারণে এমনভাবে ঢেউ উঠবে, ভূমিকম্প, জমিনে কাঁপাকাঁপির কারণে 3 মাসের বাচ্চা ডেলিভারি হয়ে বাচ্চা বেরিয়ে যাবে, 4 মাসের বাচ্চা ডেলিভারি হয়ে যাবে, এমন জোরে নাচবো, 5 মাসের বাচ্চা ডেলিভারি হয়ে যাবে, 7 মাসের বাচ্চা ডেলিভারি হয়ে যাবে, 8 মাসের বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। এই কষ্টটা কেমন হবে আপনারা বুঝেন না। আজকে সরাসরি আম্মারে যে জিজ্ঞাসা করবেন, আম্মা তাহিরি যদি ডেলিভারির কথা কইল, ডেলিভারিটা কেমন জিনিস? মা আপনারা জবাব দিব, পুত্রে আমি তোরে যেদিন পেটের মধ্যে রাখছিলাম, তুই আমার পেটের মধ্যে তাইকা 10 মাস 10 দিন যখন থেকে আল্লাহ তোরে হাত পা কবরে পেটের মধ্যে দিছে, সেই দিন থেকে আমার লাইতে ঘুম কাইরা নিছর, সেই দিন থেকে লাইতে আমার খাওন কাইরা নিছর। যখন আমি দরজা লাগাইয়া পাশের বাড়ির মহিলারা এসে বলছি, মা গো মনে হয় যেন আমার ডেলিভারির সময় হয়ে গেছে, ঘন্টার পর ঘন্টা তুই আমার পেটের মধ্যে লাইতাইয়া আমার বেহুশ বানায়া দিছ। এমন অনেক মা আছে ডেলিভারির সময় বাচ্চা প্রসব করার পরে বাচ্চা ওয়া ওয়া করে কান্দে, মায়ের কান্দন বন্ধ হয়ে যায়, বাচ্চা মুখটা নাড়ায়, মার মুখটা বন্ধ হয়ে যায়, ফুটফুটে বাচ্চা চোখ ঘুরায়া ঘুরায়া তাকায়, কিন্তু মার চোখ জীবনের জন্য বন্ধ হয়ে যায়। সরাসরি এমন তত্ত্ব আছে, ডেলিভারির পরে মা দুনিয়া থেকে চলে যায়, প্রসব ব্যথাটা আর সহ্য করতে পারে না। সায়েন্টিস্ট বিজ্ঞানী বলতেছেন, চিকিৎসা শাস্ত্র বলতেছেন, যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ ব্যথা হয় মায়ের প্রসবের সময়। কেউ সহ্য ধারণ করতে পারে, কেউ না পারে দুনিয়া থেকে চলে যায়। এই জন্য আমার নবী ওই মায়েদেরকে একটা শুভ সংবাদ দুনিয়াতে দিয়া গেছে।
যদি কোনো মা ডেলিভারি কেসে মারা যায়, তাইলে আমার আল্লাহ ওই মহিলাটাকে কবুল, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটাকে শহীদের মর্যাদা দান করে দেয়। আর চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধু, ডেলিভারি কি জিনিস? মা কি কই জানেননি? অন্ধকার ঘরের মধ্যে মা কই কই জানেননি? আগে যদি জানতাম ডেলিভারিতে এত কষ্ট, জীবনেও পেটের মধ্যে বাচ্চা নিতাম না। কইলো একটা ছুরি দেস না, আমার নিজের জীবনটা নিজে দিয়া ফেলায়, এমন ব্যথা তো আর সহ্য করতে পারি না। যখন মা সন্তানটা প্রসব করে, পাশের বাড়ির মহিলা যখন মার কানের মধ্যে মুখটা লাগাইয়া কয় কি করছো কিনা, কথা কয় না। আবার পেটের মধ্যে হাত দিয়া দেখে লড়ে কিনা, কি করছো কিনা, কথা কয় না। আবার কানের কাছে মুখটা লাগায়, নাকের কাছে মুখটা লাগায়, কি করছো কিনা, কথা কস না কে। কোন রকম ভাবে চোখটা খুললা কয় কি, কয় তোর ছেলে হইছে। ওই ব্যথা মাখা মন হাতটা লইয়া দুইটা হাত বাড়াইয়া দেয়। সন্তানটা যখন মার বুকের মধ্যে দেব, হাজার প্রসব বেদনা সেকেন্ডের মধ্যে দূর হয়ে যায়, সেকেন্ডের মধ্যে দূর হয়ে যায়, সেকেন্ডের মধ্যে। এটার নাম হলো মা। এই মার পেট থেকে কিয়ামতের সময় বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। সরাসরি পোলা পাইল, আমি একটা বলছি, নবী বলছে তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যায়, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। কোরআনে আল্লাহ কয় ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পৃথিবীর মানুষ, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না, কিন্তু মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। আমি তাহিরিকে যদি আজকে এক মিনিটের জন্য ভালোবাসা থাকেন, পায়ের মধ্যে হাত দিয়ে বইলা যায়, আপনার জিভ আমার আপনার পায়ের মধ্যে আমার জিহ্বাটা দিয়ে ময়লা পরিষ্কার করে দিব, পায়ের ময়লাগুলো। একটা জিনিস শুধুমাত্র দাবি করব পোলাপান, যেই পোলাপানগুলো আজকে আমার সামনে, এই পোলাপানগুলো তার মা বাপরে জ্বালায়া আংরা করে ফেলাইতাছে, এই পোলাপানগুলো তার বাপের জ্বালায়া আংরা করে ফেলাইতাছে, টিকটকের পাল্লায় পড়ে গেছে, মোবাইলের পাল্লায় পড়ে গেছে, বাইকের পাল্লায় পড়ে গেছে, বিদেশ যাওয়ার নেশা উঠে গেছে। মা পেটের একটা যে নিয়ত করছিল হাফেজ বানাইব, চোখের পলকে মার স্বপ্ন ভাঙ্গা টুকরা টুকরা করে দিছে। এই পোলাপানগুলোর মনে করছিল এক মানুষের মতো মানুষ বানাবে, কিশোর বয়সে তারা হাতের মধ্যে সভ্যতার কলম নিয়ে, সভ্যতার কাগজ নিয়ে, সভ্যতার ইতিহাস লেখার কথা ছিল, কিন্তু এই পোলাপানগুলো কলম কাগজ না নিয়ে আজকে তাদের হাতের মধ্যে মাদকিয়া বানিয়েছে। নেওয়ার কারণে সেকেন্ডের ভিতরে মার স্বপ্ন ভাঙ্গা টুকরা টুকরা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ওয়াজ যদি আজকে এক মিনিটের জন্য ভালোবেসে থাকো, পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিব না। মা বাবার মনে কষ্ট দিয়া তাহির কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবা, গরু লইয়া যাইবা, ছাগল লইয়া যাইবা, তোমার মতন মুরিদ তাহির দরকার নাই। কথা বলেন।
আরো বড় করে বলুন। এবার একটা কথা বলে দিয়ে যাই, শোনেন। আজকে রাতের বেলা বাড়ির মধ্যে যাইবেন, যাইয়া মার পায়া দিলাম মাপ চাইয়া বলবেন, আম্মা জীবনে যা করেছি আমারে ক্ষমা কইরা দাও, ওই দোয়াটা আমারে কইরা দাও যে এই দোয়া করলে আমি বায়েজিদ বোস্তামির মতন আল্লাহর ওলি হতে পারবো। এই দোয়া আমরা চাই কি চাই না? এই পৃথিবীর সবার দোয়ার মধ্যে স্বার্থ আছে, মা বাবার দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই। আমি আমার বাবারে হারাইছি, গত জুম্মাতেও বাবার রওজার পাশে গেলাম, যাইয়া ঘুরা ঘুরা দাদা হুজুরের কবর রোজাটা দেখলাম, আব্বা হুজুরেরটা দেখলাম গুরুস্থানের মাঝখানে। দেখে দেখে মনে মনে ভাবতেছি, আব্বা কেমনে এখানে পইরা রইছে, কেমনে একলা একলা পইরা রইছেন, এই ববের সংসারটা সাজাইয়া পোলা পোলা করতে করতে জীবনটারে পানি কইরা কেমনে গোরস্থানের মধ্যে একলা একলা পইরা রইছেন। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবার চেহারা খেয়াল করেন, মার চেহারা খেয়াল করেন। জীবিত থাকলে তো নুরুন আলা নূর, মারা যাওয়ার মরে গেলেও খেয়াল করুন মা বাবার গুনাহ মাফ হবে। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। দরজাটা খুলতে খেয়ে যাই ধোঁকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। এটা আমার কথা বলতেছি। দরজাটা খুলতে খেয়ে যায় ধোঁকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেয়ে জল নেমে আসে। শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে। শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। পায়ে হাত দিয়ে বললাম, তিনটা কথা বললো। কয়টা বলছি? এক নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। দুই, মা বাবার খেদমত করতে। তিন, নেশা করা যাবে। এই তিনটা জিনিস কারা পালন করে? যারা আহলে বায়াতের পাগল। যারা কার পাগল? আহলে বায়াতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা পাগল। এই যুবক আমার দিকে তাকান, এখন সময়টা দোয়া কবুলের সময়। বলুন আল্লাহু আকবার। গুনার বোঝা মাথায় লই আমরা কাঁদতেছি, কন্যা আল্লাহ। আরে গুনার বোঝা আমরা কাঁদতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ। এই বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবী মোস্তফা। আয় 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 আয়, এই যুবক, এই ছেলে, এই ছেলে, এই শোনো, এখন দোয়া করার সময়। তোমরা যদি মাহফিলের